হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Opshora and Antara's Cooking. আমি আজকে গরুর বিরিয়ানি রান্না করে দেখাবো। এখানে এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, দুই টেবিল চামচ আদা রসুন বাটা, কাঠবাদাম এবং কাজু বাদামের পেস্ট করে নিয়েছি, ওটা দিয়েছি, দুই টেবিল চামচ লাল মরিচের গুঁড়া আর শান মশলা দিয়ে, সাথে তেল দুই টেবিল চামচ তেল নিয়ে আর টক দই দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখবো। এই তো ম্যারিনেট করে রাখার পর আমি কিছু পেঁয়াজ জের বেরেস্তা করে নেব, সাথে কিছু আলুকে একটু কালার দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তারপর আমি মাংসগুলো দিয়ে দিলাম। পানি ছাড়া আমি মাংসগুলোকে ভালো করে কষাবো। এই তো ঢেকে দিলাম, দেখবেন কিছুক্ষণ পরে পানি উঠে যাবে। এখন আবার একটু নেড়ে চেড়ে নেব। এভাবেই আমি আস্তে আস্তে করে একটু একটু করে ঢেকে ঢেকে মাংসটাকে রান্না করব। আস্ত গরম মশলা দিয়ে দিয়েছি, সাথে কিছু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে আবার নেড়ে চেড়ে ঢেকে রাখবো। এই পাশে আমি বেরেস্তার তেলটা দিয়ে পোলাও রান্না করব। কিছু পেঁয়াজ দিয়ে, কাঁচামরিচ দিয়ে, আদা রসুন বাটা দুই চা চামচ দিয়ে পোলাওটা রান্না করব। পরিমাণ মতো লবণ। এখন আমি এক কেজির একটু কম পরিমাণে চাল নিয়ে পোলাওটা রান্না করে ফেলবো। পোলাওটাকে একটু বেশি করে ভাজবো যাতে পোলাওটা ঝরঝরে হয়। দেখতে পাচ্ছেন, এই তো এক পাশে মাংসটাকেও কষিয়ে ফেলবো আর এক পাশে পোলাওটা রান্না করে পরে পোলাওটার সাথে মাংসগুলো মিক্সড করে বিরিয়ানি রান্না করে ফেলবো। পানি দিয়ে ঢেকে দিলাম। এ ফাঁকে এই মাংসটাও কষানো হয়ে গেছে। এখানে আমি কিছু বিরিয়ানি মশলা দিলাম, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ঢেকে রাখবো। এই তো পোলাও রান্না শেষ। কিছু পোলাও তুলে আমি মাংসগুলো বসে বিছিয়ে দিলাম। দেওয়ার পর আবার পোলাওগুলো ঢেলে দিলাম। তারপর আবার মাংসগুলো উপরে বিছিয়ে দিব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার এসেছে, ঘ্রাণও পাচ্ছি। এই তো মিশিয়ে নিলাম, তৈরি হয়ে গেল আমার মজাদার গরুর মাংসের বিরিয়ানি। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।